Hello and welcome to my channel. তো আজকে আমরা আঠারোই মার্চ দু হাজার পঁচিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, দিল্লি ক্যাপিটালসের সহ অধিনায়ক হিসেবে নিযুক্ত হলেন Faf du Plessis. Next number two, five G innovation hackathon দু দু হাজার পঁচিশ চালু করলো টেলিযোগ বিভাগ। নেক্সট নাম্বার থ্রি, প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ প্রকল্পের জন্য একটি মোবাইল অ্যাপ চালু করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নেক্সট নাম্বার ফোর, প্রায় চল্লিশ বছরের সংঘাতের অবসান ঘটাতে শান্তি চুক্তিতে সম্মত হল আর্মেনিয়া ও Azerbaijan. Next number five, Special Olympics World Winter Games two thousand twenty ফাইভে মোট ভারত মোট তেত্রিশটি পদক জিতেছে, যার মধ্যে আটটি সোনা, আঠারোটি রূপো এবং সাতটি bronze. Next number six, West ইন্ডিজকে পরাজিত করে উদ্বোধনী ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগিউ অর্থাৎ I M L two thousand twenty five champion হলো ভারত। নেক্সট নাম্বার সেভেন, সম্প্রতি ছিয়াত্তর বছর বয়সে মারা গেলেন তামিল অভিনেত্রী কমেডিয়ান বিন্দু ঘোষ। নেক্সট নাম্বার এইট, ভারতের অস্থায়ী তালিকায় ছয়টি সাইটকে অন্তর্ভুক্ত করেছে UNESCO's World Heritage Centre. Next number nine, ভারতের প্রথম প্রাইভেট রি ইন্স্যুরার হতে চলেছে ভ্যালুয়েটিক্স re insurance. Next number ten, সাহিত্যতত্ত্ব এবং দর্শনে প্রভাবশালী কাজের জন্য দু হাজার পঁচিশ হোলবার্গ প্রাইজে সম্মানিত হলেন গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। তো এই ছিল আঠারোই মার্চ দু হাজার পঁচিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।